এই যাদের অনেক লম্বা লম্বা চুল তারা কিন্তু বেশিরভাগ সময় চুলটাকে বিন্নি করে নেয়, তাতে করে চুলটা অনেক সিকিওর থাকলো, চুলটা অনেক সেফ হলো, আর চুলটা দেখতেও ভাল লাগে বাঁধার পর। তো আজকের এরকম একটি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। যারা বিনুনি করতে অনেক ভালোবাসো তারা অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা দেখার পর। বিনুনি দিয়ে নানান ধরনের খোপা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমরা যে কোনো ওকেশানে করতে পারো। এই ধরো বসন্তকালের যে কোনো উৎসবে তোমরা কিন্তু শাড়ির সাথে চট করে এই খোপাগুলো করে নিতে পারো, বা বিয়েবাড়ি যাওয়ার সময় ভাবছো তো কীভাবে কী চুল বাঁধবে, আর বিনুনি করতেই তোমরা অনেকেই ভালোবাসো, তাই বিনুনির সাহায্যেই সুন্দর করে একদম অল্প সময়ে খোপা করে নিতে পারবে এইভাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালোই লাগবে। প্রথমে কিন্তু আমি হালকা করে দুদিক থেকে চুল নিয়ে নিয়েছি, শীতেটা মাঝখান বরাবরই রেখেছি। তারপরে দু সাইডে দেখতে পেলে দুটো দুটো করে ক্লিপ নিয়ে সিকিউর করে নিয়েছি। তারপর সিম্পল বিন্নি করে নিয়েছি। হালকা হাতে বিন্নিটাকে টেনে টেনে এভাবে ফুলিয়ে নিতে হবে, যাতে করে খোপাটা যখন রাউন্ড করে করে আমি চুলের কাঁটা দিয়ে দিয়ে সেট করব, যাতে খোপাটা খুব সুন্দর মাথা ভর্তি হয় আর দেখতে পিছন দিক থেকে খুব সুন্দর একটা শেপে আসে। চলো এবারে পরে চুল বাঁধাটা শেয়ার করা যাক। তো এবারে আমি পুরো চুলটাকে একসাথে করে নিয়েছি। তারপরে একটা গার্ডারের সাহায্যে সুন্দর করে পুরো চুলটাকে বেঁধে ফেলবো, যাতে পুরো টাইট হয় আমার চুলের গোড়াটা। তারপরে আমি চুলটাকে দুভাগে ভাগ করে নেব। আর চুলটাকে দুভাগ করে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুদিকটা যেন একদম সমান হয়। এবারে দুদিকে সুন্দর করে বিন্নি বেঁধে নেব। আর দুদিকে বিন্নিটা বাঁধার পরে সুন্দর করে আবারও হালকা হাতে বিন্নিটাকে টেনে টেনে সুন্দর করে কিন্তু আবারও ফোলা ফোলা টাইপ করে নেব। এরপর দুটো বিন্নিকে একদম অপোজিট সাইড থেকে গার্ডারের ওপর থেকে রাউন্ড করে করে নিয়ে আসতে হবে। আর রাউন্ড করার সাথে সাথে প্রথম থেকে খেয়াল রেখে রেখে আসতে হবে যাতে কাঁটাগুলো খুব সিকিওরভাবে টাইটভাবে কিন্তু চুলের সাথে বসে, তাতে করে খোপাটা কিন্তু একদম নড়চড় হবে না, একদম খুলে আসার ভয় থাকবে না।
চলো এবার তিন নম্বর hairstyle টা শেয়ার করা যাক। প্রথমেই আমি অল্প করে চুল একদম সামনে থেকে উল্টে আঁচড়ে নেব আর অল্প করে চুল নিয়ে নেব, আর চুলটাকে একটা টাইট ক্লিপের সাহায্যে সুন্দর করে কিন্তু টাইট করে মেরে নেব। এরপরে পুরো চুলটা আমি ধরে নিচ্ছি দেখলে, তারপরে গার্ডার দিয়ে পুরো চুলটা টাইট করে বেঁধে ফেলবো। বিন্নিটাকে হালকা হাতে টেনে টেনে একটু বেশি পরিমাণে ফুলিয়ে ফুলিয়ে যেতে হবে, যাতে করে ক্লিপটা খুব সুন্দরভাবে চাপা পড়ে যায়। তারপরে বিন্নিটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ থেকে এনে এনে ক্লিপের ওপর থেকে ফেলতে হবে। এরপর একদম দু সাইড থেকে টেনে নিয়ে দেখো চুলটাকে এইভাবে দুদিক থেকে ক্লিপ মেরে নিতে হবে। তারপর যেখানে যেখানে চুলের কাঁটা দেওয়ার দরকার সেখানে সেখানে কাঁটা দিয়ে সুন্দর করে খোপাটাকে টাইট করে ফেলতে হবে। তারপরে সুন্দর ফুল দিয়ে আমি খোপাটাকে কিন্তু সাজিয়ে ফেলতে পারি। এই খোপাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে একদিকটা রোল খোপার মতন দেখতে লাগে, আর একদিকটা একটু ফ্রেঞ্চ খোপার মতন কিন্তু দেখতে লাগে। চলো এবারে একদম শেষ hairstyle টা, চার নম্বর hairstyle টা শেয়ার করা যাক। একটু চুল নিয়ে আমি গার্ডার দিয়ে দেখো ওপরে বেঁধে নিলাম। দেন যেটুকু চুল রয়েছে বাকি সেগুলোকেও সুন্দর করে গার্ডারের সাহায্যে কিন্তু বেঁধে ফেলবো। তবে নিচের চুলটা বাঁধার আগে সুন্দর করে চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হবে, যাতে নিচে কোনো চুল বেরিয়ে না থাকে, তাহলে খোপাটা দেখতে একদম ভালোই লাগবে না। এরপরে ওপরের চুলটাতেও সিম্পল বিনুনি করব, নিচের চুলটাতেও সিম্পল বিনুনি করে নেব।
তো এতগুলো বিন্নি খোপা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। স্পেশাল উৎসবে, স্পেশাল অনুষ্ঠানে তোমরা কিন্তু সহজেই নিজেই করে ফেলতে পারো এইভাবে বিনুনি খোপা, যারা যারা বিনুনি করতে খুব ভালোবাসো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।